প্রায় বহু বছর পর আমি এই খাবারটা খাচ্ছি, দেখেই আমার মুখে পানি চলে আসছে। আমি যখন ইউনিভার্সিটিতে পড়ি তো আমার ভার্সিটির সামনেই হচ্ছে নতুন একটা ইন্ডিয়ান ফুডের স্টল হয়েছিল, সেখানে হচ্ছে এই আলু পাপড়ি চাটটা আমি প্রথম খেয়েছিলাম। এরপরে সীমান্ত স্কোয়ারে আরেকবার খেয়েছিলাম। এরপরে আমি উত্তরার মধ্যে অনেকবার খুঁজেছি, ওই অর্থে চোখে পড়েনি, খাওয়াও হয়নি। তো এত বছর পর এই আলু পাপড়ি চাট দেখে আমার মুখে তো পানি চলে আসছে, তো দেরি না করে তাড়াতাড়ি অর্ডার করে দিয়েছি। আর মুখে দেওয়ার সাথে সাথেই মনে হলো সেই কয়েক বছর আগে খাওয়া যে স্বাদটা, সেম স্বাদটাই আমি এখানে পাচ্ছি। হয় না যে এক্সপেকটেশন অনুযায়ী অনেক সময় মন মতো হয় না, এটা খাওয়ার পর আমার যে কি ভালো লাগছিল। আমার তো এই ধরনের চটপটা খাবার অনেক বেশি পছন্দ। এটা মেইনলি হচ্ছে চানাচুর মাখা টাইপ, নাচোস টাইপের যে চিপসগুলো আছে, এরকম চিপস চানাচুরকে একসাথে যদি টমেটো পেঁয়াজ দিয়ে মাখিয়ে দেওয়া হয়, সাথে হচ্ছে চটপটি ফুচকার মধ্যে যে টক মিষ্টি একটা টক দেওয়া হয় সেই টকটা দেওয়া হয়েছে। তো সব কিছু একসাথে মিক্সড করে খেতে জাস্ট ওয়াও। কোনো জিনিস খেতে আমার অনেক সময় লাগে, কারণ আমি ঠান্ডা মাথায় তৃপ্তি নিয়ে তারপরে খাই। তো এটা যেহেতু স্ট্রিট ফুডের একটা স্টল ছিল, বসার জায়গা ছিল না, তো আমি এটা নিয়ে গাড়িতে চলে আসছি। যে কোনো মজার খাবার খেতে হলে তাড়াহুড়া করে না খেয়ে আস্তে ধীরে তারপরে খেতে হবে। আর এই খাবারটা আপনারা পাবেন হচ্ছে জিলাপি বাড়িতে। এটা হচ্ছে উত্তরা বারো নম্বর সেক্টরের লাভলিন যে রেস্টুরেন্টটা রয়েছে সেটা সামনেই নতুন এই স্ট্রিট ফুডের স্টলটা দেওয়া হয়েছে। আমি তো রাতের খাবার খাওয়ার জন্য লাভলিনে এসেছিলাম, কিন্তু এই স্টলটা দেখে মনে হলো না এখান থেকে কিছু না কিছু তো ট্রাই করতেই হবে। তো আলু পাপড়ি চাট সাথে সাথে ট্রাই করে ফেললাম। আর এরপরে দেখলাম ওনাদের এত এত ভেরিয়েশনের জিলাপি, এত ভেরিয়েশনের জিলাপি এর আগে আমি কখনোই দেখি নাই। এখানে খাসির কলিজা সিঙ্গারা থেকে শুরু করে সবই রয়েছে। আমি অনেক রাতে গিয়েছিলাম, জিলাপি প্রায় শেষ, তো যাই ছিল সেখান থেকে আমি বলেছিলাম এক দুই পিস করে দেওয়ার জন্য। এখানে হচ্ছে মাসকালাই ডালের জিলাপি থেকে শুরু করে কালিজিরা জিলাপি থেকে শুরু করে টক জিলাপি, আরও অনেক ধরনের জিলাপি রয়েছে। তো তারা কয়েকটা জিলাপি আমাকে দিয়ে দিলেন। তো প্রথমেই যে জিলাপিটা ট্রাই করলাম এটা হচ্ছে সাদা তিলের জিলাপি, আর এটা মেবি চিনি শিরাতে করা। তো আমার কাছে হালকা মিষ্টি লাগছিল, আমার কাছে আবার হালকা মিষ্টির যে কোনো জিনিসই ভালো লাগে। এরপরে এই জিলাপিটা ট্রাই করলাম, এটা আমার কাছে মনে হলো অনেকটা আমিত্তির মতো, আমরা ছোটোবেলায় আমিত্তি খেতাম, এটার মতো অনেকটা টেস্ট মনে হয়েছে। এরপরে ট্রাই করলাম ওনাদের কালো জিরা জিলাপি, মানে জিলাপিটা বাইট দিলে হচ্ছে কালো জিরার একটা ফ্লেভার আসে। আর এরপরে এটা হচ্ছে টক টাইপের একটা জিলাপি। আমার দাদুর বাড়ির সাইডে হচ্ছে তালের সময় তালের বড়া টাইপের একটা পিঠা ভাজা হয়, অনেকটা সেই রকম টেস্ট আমার কাছে মনে হয়েছে। আর এই বড় যে জিলাপিটা দেখা যাচ্ছে আমিত্তির মতো, এটা হচ্ছে মাসকালের ডালের জিলাপি। এটা আমার কাছে একটু বেশি ক্রাঞ্চি মনে হয়েছে। যাই হোক, এই টক জিলাপিটা আর সাদা তিলের যে জিলাপিটা, এই দুটা জিলাপি আমার কাছে বেস্ট মনে হয়েছে। এত ভেরিয়েশনের জিলাপি আজকে খেলাম, আরেকদিন আসবো যখন সবগুলা জিলাপি একসাথে পাবো। তো এই স্ট্রিট ফুডের স্টলের Location টা আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে উত্তরা লাভলিনের সামনে, উত্তরা বারো নম্বর সেক্টরের শাহ মখদুম এভিনিউতেই পেয়ে যাবেন এই জিলাপি বাড়ি।